হ্যালো বন্ধুরা, হৃদয় বার্ডস সোসাইটির আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি। আজকের ভিডিওতে থাকছে বাজরিগার পাখি অথবা লাভবার্ড পাখি, যে কোনো পাখির বাচ্চা যদি বাচ্চা ফুটার পর মা বাবা ওকে ঠিকমতো ফিডিং না করায় বা কোনো ক্রমে কোনো বাচ্চাকে ঠিকমতো যত্ন না নেয়, সেক্ষেত্রে আপনি কিভাবে আপনার পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করবো। আশা করছি সম্পূর্ণ ভিডিওতে আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের এই পদ্ধতিগুলো অবলম্বন করে আপনারা আপনাদের পাখিকে হ্যান্ড ফিডিং বা হ্যান্ড ফিডিংয়ের পাশাপাশি ট্যামও করতে পারবেন। আশা করছি এই ভিডিওটি দেখে আপনারা উপকৃত হয়ে থাকবেন। বাজরিগার অথবা লাভবার্ড পাখির বাচ্চা ফোটার পর আপনার সর্বপ্রথম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, ঠিকমতো বাচ্চাকে বাবা মা ফিড করছে কিনা। যদি ঠিকমতো ফিডিং না করায় সেক্ষেত্রে আপনাদেরকে ওদের হ্যান্ড ফিড করতে হবে। হ্যান্ড ফিড না করালে আপনার বাচ্চা পাখিকে বাঁচানো সম্ভব নয়। তো আজকে কয়েকটি পদ্ধতিতে আমরা দেখাবো কিভাবে আপনার পাখিকে হ্যান্ড ফিডিং করাবেন। প্রথমেই হ্যান্ড ফিডিং বাজারে পাওয়া যায়, বিভিন্ন ব্র্যান্ডের পাওয়া যায়। আপনারা চাইলে ওই ফিডিংগুলো কিনে আনতে পারেন এবং এটার সাথে সাথে একটা সিরিঞ্জ দিবে। সিরিঞ্জের মধ্যে একটা ছোট পাইপের মধ্যে থাকবে এবং দেখতে পাচ্ছেন। আর বাচ্চাকে প্রথম অবস্থায় যখন আপনি ফিডিং করাবেন তখন খেয়াল রাখবেন, বাচ্চার বয়স যদি একদিন হয় তো ওদেরকে খেয়াল রাখতে হবে যে খুবই পাতলা এবং খুবই ভারী দুটির কোনোটাই যেন না হয় এবং মিডিয়াম টাইপের একটু মিশ্রণটা তৈরি করবেন এবং খুবই আস্তে আস্তে দিতে হবে। আমরা কয়েকটি পদ্ধতিতে ওদের ফিডিং করাতে পারি। প্রথম পদ্ধতি হচ্ছে সিরিঞ্জের মাধ্যমে। এটার পরিমাণটা খুবই কম দিতে হবে, কারণ বুঝে বুঝে ওদের ওদের আকার এবং আকৃতি দেখে ওদের খাবারের তারতম্যটা ঠিক রাখতে হবে, যাতে করে খুব বেশি খাবার কারণে আপনার বাচ্চার কোনো ক্ষতি না হয়, সেই দিকটি খেয়াল রাখতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা একদিনের বাচ্চাকে সিরিঞ্জ দিয়ে নিয়েছি এবং খুবই সাবধানের সহিত আমরা খাওয়ানোর ট্রাই করছি। আপনারা চাইলে আপনাদের পাখিগুলোকেও ঠিক একই পদ্ধতি অবলম্বন করে হ্যান্ড ফিডিং করাতে পারেন। আর বিভিন্ন ব্র্যান্ডের ভালো কোয়ালিটির কিছু হ্যান্ড ফিড বাজারে পাওয়া যায়। আপনারা চাইলে এই ফিডগুলো কিনে এনে হ্যান্ড হ্যান্ড ফিডগুলো কিনে এনে মিশ্রণ করে খাওয়াতে পারেন। আপনার একদিনের বাচ্চাকে নিয়মিত দুই থেকে তিনবার আর ফিড করাতে হবে। প্রতিবার ফিডে আপনার আর মিনিমাম ধরেন এক এম এল করে বা এক এম এলের চেয়ে একটু কম একদিনের বাচ্চাকে দিতে হবে এবং বয়স বাড়ার সাথে সাথে ওদের পরিমাণটা বাড়িয়ে দিতে হবে। সেটা আপনারা খাওয়ালেই বুঝতে পারবেন যে কতটুকু ওদের খাওয়াতে হবে। ওদের একটি মানে খাদ্য থলি থাকে, সেটা আপনারা দেখলেই বুঝে যাবেন। যেটা যদি যাতে করে আর খাওয়ানোর সময় খেয়াল রাখতে হবে যাতে করে বাতাসটা না ঢোকে। আর খাদ্যথলিতে ওভার খাবার খাওয়া খাওয়ানোর কারণেও কিন্তু অনেক সময় আপনার প্রিয় বাচ্চা পাখিটির ক্ষতি হয়ে যেতে পারে। এতে করে আপনার পাখিকে বাঁচানোর পাশাপাশি ওকে বড় হওয়ার আগ পর্যন্ত এইভাবে খাওয়ালে ওরা
ফ্রি ট্যামও হয়ে যাবে পাখিটি আপনার।
এবং খেয়াল রাখতে হবে ফিডিং করানোর সময় কোনো প্রকার কোনো ক্ষতি যেন না হয় এবং নিয়মিত যদি এক থেকে আপনি প্রথম অবস্থায় পাঁচ দিন নিয়মিত ফিডিং করাতে পারেন, দেখবেন ওরা ওদের শরীরে একটা আকৃতির পরিবর্তন হয়েছে। এবং সবচাইতে ভালো হয় ফিডিং করার পর যদি ওদের বাবা মায়ের কাছে দিয়ে দেন, বাবা মা যদি না ফিডিং করায় তো, আর যদি ফিডিং করে তাহলে তো কোনো কথাই নেই। আর কিছু কিছু ক্ষেত্রে বাবা মা বাচ্চাদেরকে ফোটার পর খাবারটা দিতে চায় না, সেই ক্ষেত্রে আপনারা আপনাদের বাচ্চাকে নিয়মিত ফিডিং করাতে পারবেন এইভাবে একই পদ্ধতি অবলম্বন করে। আপনারা দেখছেন আমরা খুবই সাবধানের সহিত খাবার খাচ্ছি, খাওয়াচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে কিছুটা বাতাসও ওদের চলে গেছে। এই ক্ষেত্রে আপনাদের একটু খেয়াল রাখতে হবে, সিরিঞ্জে যখন আপনি খাবারটা গুলবেন তখন যাতে করে ওদের বাতাসটা ওদের মুখ দিয়ে প্রবেশ না করে সেদিকটা আপনাদের খেয়াল রাখতে হবে এবং সিরিঞ্জটা বাতাস মুক্ত করে একদম কিছুটা অংশ একটু ফেলে তারপরে দিতে হবে। আপনারা এখন যে আমার লাভবার্ডের বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এটা একটা লাভবার্ডের বাচ্চা, ওর বয়স পাঁচ দিন। ওকে আমরা হ্যান্ড ফিডিং করাচ্ছি এবং যেহেতু ওর বাবা মা ওকে খাওয়াচ্ছে না এবং বাবা মা যদি না খাওয়ায় সেক্ষেত্রে আমরা হ্যান্ড ফিডিং এই পদ্ধতিতে করাই থাকি। আপনারা চাইলে আপনারাও করাতে পারেন। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারা আপনার পাখি নিয়ে যে কোনো সংক্রান্ত যে কোনো ভিডিওতে যে কোনো সমস্যায় আমাদের সমস্যায় আমাদেরকে আপনারা কমেন্টস করতে পারেন। আর আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন করে ভিডিও তৈরি করে থাকবো। আর যারা অলরেডি আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য রিকোয়েস্ট করা হচ্ছে। এবং পাখি সংক্রান্ত যে কোনো সমস্যা আমাদেরকে আপনারা কমেন্টস করতে পারেন। আপনাদের কমেন্টসের ভিত্তিতে আমরা নতুন নতুন ভিডিও তৈরি করে থাকবো। আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সকলকে।